একজন ফ্রিল্যান্সারের কেন ড্রপশিপিং বিজনেস করা উচিত? তো আমরা কথা বলবো এই বিষয়ে আজকে যে আসলে ড্রপশিপিংটা কীভাবে কাজ করে, যে ফ্রিল্যান্সারের জন্য কেন ড্রপশিপিংটা প্রয়োজন। ওকে, তো নর্মালি আমরা বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করি, ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার ছাড়াও আরও বিভিন্ন ধরনের মার্কেট প্লেস, কেউ কেউ আউট অফ মার্কেট প্লেস, যে যে সেক্টরে কাজ করেন না কেন, এজ এ সবার জন্য কিন্তু একটা বিজনেস প্যাসিভ ইনকামের জন্য প্রয়োজন। তো এটা হইতে পারে ড্রপশিপিং, হইতে পারে আপনার নর্মাল বিজনেস, যে কোনো কিছু। বাট যেহেতু এজ এ আপনি রিমোট ওয়ার্কার হিসেবে কাজ করবেন, অর্থাৎ ঘরে বসে কাজ করবেন, সেই জন্য আপনাকে সবচেয়ে কম ইনভেস্টমেন্ট, অর্থাৎ কোনো প্রকার ফিজিক্যাল ইনভেন্টরিতে না যায়, তারপর ফিজিক্যাল একটা শপে না যায়, আপনি যে বিজনেসটা করবেন সেটাই হলো আসলে ড্রপশিপিং। তো এখন ড্রপশিপিং করলে আমরা অনেকেই জানি আমাদের হিউজ পরিমাণে একটা বাজেট প্রয়োজন। লাইক আমরা এটা প্রথম থেকেই জানতাম যে আসলে ড্রপশিপিং করলে হয়তো বা আমার 1000, 2000, $5000 প্রয়োজন এজ এ প্রথম শুরু করতে, কারণ আমার প্রোডাক্ট স্টক করতে হবে, পাশাপাশি আমাদের বিজনেস এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে। এই ধরনের বিভিন্ন প্রশ্ন আমাদের মধ্যে থাকে, ঠিক আছে? যার দরুন আমরা আসলে বাংলাদেশ থেকে যারা ফ্রিল্যান্সিং করে থাকি কিংবা যারা নতুন ড্রপশিপিং করতে চাচ্ছে তারা কিন্তু কিছু করতে পারি না। তো এই প্রসেসগুলো কীভাবে আপনি সহজে করতে পারবেন, এই যে একটা কার্যক্রম, অর্থাৎ একদম ছোট ইনভেস্টমেন্টে, একেবারে ছোট একটা ইনভেস্টমেন্টে, উইদাউট মনে করেন কোনো বিজনেস রেজিস্ট্রেশন পেপার কিংবা আরও ধরনের কোনো কিছু ছাড়া এই সার্বিক এনভায়রনমেন্ট তৈরি করার যে একটা প্রসেস, অর্থাৎ এজ এ আপনি আপনার একটা বিজনেস দাঁড় করাতে পারবেন এজ এ এক সপ্তাহের মধ্যে, ঠিক আছে? Only for 1 week you can start your dropshipping business for international. Okay, so I can share everything for our course upcoming. Okay, আমি শেয়ার করতে চাচ্ছি আপনাদের কাছে যে কীভাবে আপনি আপনার একটা বিজনেস দাঁড় করাবেন। আমরা আমাদের আপকামিং কোর্সে আপনাদের শিখাবো যে মূলত আপনি কীভাবে একটা পেমেন্ট গেটওয়ে সেট আপ করবেন, কীভাবে একটা payment gateway, like first of all আপনাকে প্রথমে একটা প্রবলেম ফেস করতে হয় ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে, লাইক আপনার কার্ড রিলেটেড বা পেপাল রিলেটেড। কারণ আমাদের একটা প্ল্যান কিনতে গেলে, একটা ডোমেইন কিনতে গেলে, অথবা যে কোনো ধরনের একটা কিছু যদি আমরা ইন্টারন্যাশনাল পারচেজ করতে যাই, সেই ক্ষেত্রে আমাদের একটা কার্ড প্রয়োজন হয়। সেটা ডুয়াল কারেন্সি হোক, সেটা সিঙ্গেল কারেন্সি হোক, অথবা এরকম। এটার একটা প্রসেস, অর্থাৎ হ্যাসল ফ্রিভাবে একেবারে কম খরচে, একেবারে লো খরচে আমরা কীভাবে একটা কার্ড ম্যানেজ করব, যেটা দিয়ে আমরা ডলার স্পেন্ড করতে পারি, আমাদের শপিফাই প্ল্যান কিনতে পারি, ডোমেইন কিনতে পারি, হোস্টিং নিতে পারি, এই ধরনের একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করব। ওকে, বা কীভাবে আপনি এগুলো ম্যানেজ করবেন একদম লো কস্টে। হ্যাঁ, অবশ্যই আপনি কস্ট একটু দিতে হবে, বাট আপনি কি একদম ফ্রিতেও সুযোগ আছে, ওই প্রসেসটা দেখাবো ফ্রিতে। যদি আপনি আনসাকসেসফুল হন কোনো কারণে, সেক্ষেত্রে সামান্য পেডে যেতে হবে, তখন আপনি একটা কার্ড ম্যানেজ করে ফেললেন, এরকম একটা প্রসেস দেখাবো। তারপরে দেখাবো আপনাদেরকে শপিফাই, আমরা মূলত শপিফাইকে ফোকাস করব, কারণ শপিফাই অ্যাজ এ সিএমএস এর মধ্যে ওয়ার্ডপ্রেস বলেন, আদার্স যত ধরনের সিএমএস বলেন, সবচেয়ে বেটার বা সবচেয়ে ফিচার সমৃদ্ধ হলো শপিফাই। ফিচার সমৃদ্ধ এই জন্যই বললাম, আমাদের কাজগুলো অটোমেশন হয়ে যায়, কারণ আমরা অন্য কাজে অনেকেই ব্যস্ত, এখন হিউজ পরিমাণ টাইম নাই যে বা এখানে আমি একটা, আপনি ফেসবুকে সেট আপ করবেন, এখানে অটোমেশন হয়ে যাবে। আপনার Facebook commerce manager, Facebook ads, Facebook page A to Z automatic শপিফাইয়ের মাধ্যমে আপনি ক্রিয়েট করে ফেলতে পারবেন। অ্যাড অ্যাকাউন্ট সহ পিক্সেল, তারপরে ডেটা সেট, যত ধরনের কাজ আছে, অর্থাৎ আপনার যে ধরনের ক্রিয়েট করার যে কার্যক্রমগুলো আছে ফেসবুকের, সব কিছু আপনি শপিফাইয়ের একটা অ্যাপস আছে, এটার মধ্যে আপনি করে ফেলতে পারবেন। তারপরে আপনি গুগলে যাবেন, গুগলের একটা অ্যাপস ইউজ করবেন, সেখানে মার্চেন্ট সেন্টার, GA4, GTM, তারপরে আপনার গুগল সার্চ কনসোল, অর্থাৎ আপনার একটা বিজনেসকে যেভাবে স্কেল আপ করা যায়, বিজনেসটাকে কীভাবে অ্যানালিটিক্স করা যায়, বিজনেসটাকে কীভাবে আপনি অ্যাডস সেট আপ করবেন, মার্চেন্ট করবেন, A to Z automatic হয়ে যাচ্ছে জাস্ট ক্লিকের মাধ্যমে। তার মানে কি, এই সুযোগটা কিন্তু অন্যান্য প্ল্যাটফর্মে এখন পর্যন্ত পাই নাই। ওয়ার্ডপ্রেসে যদিও একটা পাইছি, বাট আসলে মার্চেন্টের ক্ষেত্রে আমি পাইছি, বাট আদার্স কোনো ওয়ে কিন্তু এখন পর্যন্ত পাইনি। বাট ওয়ার্ডপ্রেসে একটা আছে, যেটা হলো গুগল চ্যানেল বা গুগলের যে প্লাগইন আছে, এই প্লাগইনের মাধ্যমে আপনি করতে পারবেন, বাট আপনাকে আলাদা ক্রিয়েট করতে হবে, এটা মনিটরিং করা যায়। বাট আর এই শপিফাইতে এই প্রবলেমটা নাই। আপনি জাস্ট আপনি তাকে একটা জিমেল দিবেন, জিমেলের অ্যাক্সেস দেখাবেন যে আমি তোমাকে গ্র্যান্ড অ্যাক্সেস দিচ্ছি, তখন দেখবেন যে আপনি অটোমেটিক সব ক্রিয়েট করতেছেন। তারপরে সেট আপ টেট আপ টুকটাক যেগুলো করা লাগে করবেন, নেসেসারি যে আপনার ইয়াগুলো আছে, সেট আপগুলো আছে, সবগুলো শপিফাইয়ের মাধ্যমে, এই অ্যাপসের মাধ্যমে করে নেওয়া যায়। তার মানে কি, আমরা দেখেন এরকম সেম প্রবলেম, সেম যে সমস্যাটা আছে আমাদের টিকটক মার্কেটে, তারপরে প্রিন্টারেস্টে, সকল প্রকার মার্কেটিং চ্যানেল আপনি ইউটিউব, তারপর ইউটিউব ফেসবুক বা YouTube Google channel, Facebook Meta channel, মানে যত ধরনের আমাদের মেজর মার্কেটিং চ্যানেল আছে সবগুলা ম্যানেজ করা যায় শপিফাইয়ের মাধ্যমে। তার মানে কি, এখান থেকে আপনি ইজিলি ওয়েতে সবকিছু করতে পারবেন। এই প্রসেসগুলো আমি দেখাবো। তারপরে দেখাবো আপনি কোথা থেকে প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট নিয়ে তারপর কীভাবে আপনি উইদাউট ইনভেস্টমেন্টে, কীভাবে উইদাউট ইনভেস্টমেন্টে আপনি প্রোডাক্টগুলো আপনার কবজায় নিয়ে আসতে পারবেন। অর্থাৎ এই প্রোডাক্টগুলো আপনার কাছে থাকবে, আপনার কাছে থাকবে বলতে আপনার কাছে ফিজিক্যাল থাকবে না, আপনার কাছে একটা অনলাইন স্পেস থাকবে, লাইক সিজে ড্রপশিপিং, আলি এক্সপ্রেস, এখানে আপনার একটা অ্যাকাউন্ট থাকবে। অর্থাৎ একটা অ্যাকাউন্ট থাকা মানে আপনার একটা স্পেস তৈরি হওয়া, একটা দোকান তৈরি হওয়া, আপনি আপনার স্পেসে নিয়ে আসবেন, অর্থাৎ একদম ফ্রিতে, কোনো প্রকার চার্জ দিতে হবে না, আপনার স্টোরে রাখবেন। যখন আপনি আপনার স্টোরে নিয়ে আসবেন শপিফাইতে, তখন আপনি এটাকে সেল করে এখান থেকে জাস্ট অর্ডার সার্ভ করে দিবেন। তো একদম ইজিলি ওয়েতে কীভাবে আপনি এই কাজগুলো করবেন।
তারপরে আরেকটা সমস্যা হলো শপিফাইতে মানুষের payment gateway problem. Okay, as a প্রাথমিকভাবে আপনাকে শিখাবো কীভাবে উইদাউট এলএলসিতে আপনি কীভাবে একটা পেমেন্ট গেটওয়ে সেট আপ করবেন, যেটার পে আউট আপনি আপনার ওয়াইজে, আপনার পিওনিয়ারে অথবা আপনার যে ধরনের ইউএসএ ব্যাংক অ্যাকাউন্ট আছে, অনেকে এলিভেট পে ইউজ করেন, অনেকে নাসবি ইউজ করেন, অথবা আরও যে যে ধরনের পেমেন্ট গেটওয়ে আপনারা ইউজ করে থাকেন বা bank account, USA bank account যারা পাইছেন বা যে কোনোভাবে ম্যানেজ করছেন, তারা কিভাবে আপনার অ্যাকাউন্টে, অর্থাৎ আপনার ইউএসএ ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে লাইক ওয়াইজ, পেওনিয়ার, নাসবি, তারপর এলিভেট পে, এগুলাতে কীভাবে পেমেন্ট নিয়ে আসবেন সেই প্রসেসটা দেখাবো একদম ইজি ওয়েতে, ঠিক আছে? Just pay out set up করবেন, আপনার এখানে চলে আসবে, বলে দিলাম। দেন আপনাকে আমি শেখাবো কীভাবে একটা অর্ডার পাইলে আপনি ফুলফিলমেন্ট করতে পারবেন। ফুলফিলমেন্ট লাইক আপনি আপনার একটা প্রোডাক্ট অর্ডার করলো কেউ না কেউ, কোনো এক এক কাস্টমার যখন আপনার প্রোডাক্টটা অর্ডার করলো, এই অর্ডার করার পর আপনার কাজ কি? অর্ডার তো করলো আপনার নিকট, কারণ আপনার স্টোর, এই স্টোর আপনি এখন কি করবেন, এই প্রোডাক্টটা কাস্টমারের নিকট পৌঁছায় দিবেন, ঠিক আছে? কাস্টমারের নিকট পৌঁছায় দেওয়ার জন্য আপনার কি কি প্রসেস, কিভাবে একদম জাস্ট কয়েকটা ক্লিকের মাধ্যমে একটা অ্যাজ এ আপনার অটোমেটেশন, এগুলা বলা হয় অটোমেশন। একটা সময় প্রথমে আপনি কি ম্যানুয়াল শেখাবো, তারপর অটোমেশন, অর্থাৎ আপনার স্টোরে অর্ডার আসার সাথে সাথেই আপনার সিজিতে চলে যাবে অথবা আলি এক্সপ্রেসে চলে যাবে ওই অর্ডারের নোটিফিকেশনটা। জাস্ট আপনি এখানে পে করে দিবেন, দেখবেন আপনার অর্ডারটা আপনার কাস্টমারের নিকট চলে গেছে। তো এই যে প্রসেসগুলো আছে, তারপরে ইউএসএ তে একটা ড্রপ মানে শিপিং সার্ভিসের একটা বিষয় দিয়েছে, কিভাবে খুব দ্রুত শিপিং মেথডগুলো চালু করবেন, কোন প্রোডাক্টগুলোকে দ্রুত শিপিং মেথডে নেওয়া যায়, এই প্রসেসগুলো খুঁটখাট খুঁটিনাটি যা আছে এ টু জেড আমি আপনাদের দেখাবো, শেখাবো। ইভেন কি আপনি কিভাবে আপনার বিজনেসটাকে অর্গানিক ওয়েতে গ্রো করবেন, not only pay আপনি পেইড মার্কেটিং, আমি পেইড মার্কেটিং এর সাথে সাথে শেখাবো অর্গানিক মার্কেটিং। কারণ প্রায় ইনিশিয়াল পর্যায়ে ইনিশিয়ালভাবে আপনাদের অনেকেরই ইনভেস্টমেন্ট থাকবে না, যে ইনভেস্টমেন্ট না থাকার কারণে অনেকে মার্কেটিংগুলা ঝামেলায় পড়ে যাবেন। তারপরে একটা জিনিস দেখাবো, যেটা হলো পিন্টারেস্টে $100 অ্যাড ক্রেডিট নেওয়ার একটা প্রসেস। $100 অ্যাড ক্রেডিট নেওয়ার পর আপনি কি করবেন, এই $100 দিয়ে প্রথমে ইনিশিয়াল বিজ্ঞাপন স্টার্ট করে দিবেন। যারা আসলে বিজ্ঞাপনে যেতে যাচ্ছেন ইনিশিয়াল, এখান থেকে যদি মোটামুটি 2, 4, 5টা সেল নিয়ে আসতে পারেন, 5-10টা বা আপনার 30টা মতো সেল নিয়ে আসতে পারেন। কারণ এখানে আমি এত সেল বললাম এই কারণেই, কারণ পিন্টারেস্টে এতটাই কম পরিমাণে আপনার অ্যাড কস্টিং, যেটা আসলে কল্পনাও করতে পারবেন না, ঠিক আছে? আপনি ইউএসএ এর একটা মার্কেট প্লেস, ইউএসএ স্টেট গুলাতে আপনি বিজ্ঞাপন চালাবেন 2 সেন্ট, 3 সেন্ট, আপ টু 5 সেন্ট পার ক্লিকে। তো এখন চিন্তা করেন আপনি সেই তুলনায় যদি ইউটিউবে যান অথবা আপনি গুগল চ্যানেলে যান, সার্চ কনসোলে যান, এখানে দেখেন $3 $4ও কেটে নেয় কোনো কোনো ইয়াস ক্ষেত্রে, কি বলে আপনার কিওয়ার্ডের ক্ষেত্রে, কোনো কোনো কিওয়ার্ডের ক্ষেত্রে এরকমভাবে, কোনো কোনো অ্যাডসের ক্ষেত্রে, কোনো কোনো অ্যাডসের ক্ষেত্রে এরকমভাবে পার ক্লিকে $2 $3ও কেটে নেই। তো সেই ক্ষেত্রে আপনি যখন 2 থেকে 5 সেন্টের মধ্যে আপনি এক একটা ক্লিক নিয়ে আসতে পারবেন। আর অ্যাডস যাদের কাছে শো করে, আর হলো potential customer, super potential customer. কারণ এই ফেসবুক বলেন, ইউটিউব বলেন, পিন্টারেস্ট বলেন, যত ধরনের মার্কেটিং চ্যানেল আছে তাদের কাছে একটা অডিয়েন্স আছে। অর্থাৎ আপনার প্রোডাক্টটা কোন অডিয়েন্সের কাছে পৌঁছায় বা সুপার পোটেনশিয়াল, তারা ডেটা নির্ভর, ডেটা রাখে, ডাটার কারণে। সুতরাং আমরা অ্যাডসটা যাদের কাছে পৌঁছাইব, যদি আমরা সঠিক টার্গেটিংটা করতে পারি, লাইক আমি যদি একটা টি শার্ট সেল করি, সেই টি শার্টটা কারা পরবে, এখন টি শার্ট পরার মতো কোন ব্যক্তি আছে, সেই ব্যক্তির কাছে আমাকে পৌঁছাইতে হবে। এখন আমি রং পার্সনের কাছে যদি আমি পৌঁছাই, সেক্ষেত্রে আমার টি শার্টটা সেল হবে না। লাইক আমি একটা হেডফোন সেল করতে চাচ্ছি, এখন হেডফোনটা কারা কিনবে? এরকম একটা হেডফোন কিনবে যাদের আসলে ল্যাপটপ ইউজার অথবা যারা কম্পিউটার ইউজার, তারাই কিনবে। এখন আমি যদি একটা মোবাইল ফোন ইউজারের কাছে আমি এই হেডফোনটা পৌঁছাই, not possible. তাদের কাছে আমি পৌঁছাইতে পারি যারা ফোন ইউজ করবে তাদের জন্য পৌঁছাইতে পারি এই ধরনের প্রোডাক্ট। তো কোন প্রোডাক্ট কার কাছে পৌঁছাতে, রাইট অডিয়েন্সটা আপনাকে যদি সিলেকশন করতে পারেন, I hope আমার এই কোর্সে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে কোন অডিয়েন্স কিভাবে আপনি সেট আপ করবেন, কাদের কাছে এটা আপনি রিসার্চ করে বের করতে হবে। যদি রাইট অডিয়েন্সের কাছে পৌঁছাইতে পারেন, ওই প্রোডাক্টটা তাই সেই পারচেজ করবে। এখন আমি যদি এই হেডফোনটা আমি একজন মোবাইল ফোন ইউজারকে দিই, সে কিন্তু পারচেজ করবে না। আপনি 100 জনের মধ্যে একজনও পারচেজ করতে পারে। বাট আমি যখন এই মাইক্রোফোনটা বা এই হেডফোনটা আমি যখন তাদের কাছে পৌঁছাইব, তখন দেখবেন যে সে ইজিলি এটা পারচেজ করার মতো একটা সম্ভাবনা তৈরি হবে। তো এই প্রসেসগুলো A to Z আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কোন প্রোডাক্টটা রাইট অডিয়েন্সের কাছে পৌঁছানো যায়, যাতে আমাদের ভালো একটা সেল জেনারেট হয়। আর এই অডিয়েন্সগুলো সেট আপ থাকে সকল সোশ্যাল মিডিয়াতে, সকল মার্কেটিং চ্যানেলগুলোতে এগুলো সেট আপ থাকে। তখন তারা ইজিলি ওয়েতে তাদের কাছে রিচ করায়, তাদের কাছে এঙ্গেজমেন্টে দেয়। তখন কি হয়, এগুলা অটোমেটিকলি সেল হয়ে যায়। তো এই জন্য বললাম, আপনি যখন ভালো রাইট অডিয়েন্সে $100 যদি 5 সেন্ট করে আপনি বেশ কিছু ক্লিক নিয়ে আসতে পারেন, I hope এখান থেকে একটা সেল জেনারেট হয়ে যাবে আপনার। ওই সেল জেনারেট হওয়ার পর আপনি এখান থেকে আর চিন্তা করবেন এখানে প্রফিট না, এটা রাখবেন আপনার মার্কেটিং এর জন্য বাজেট, মার্কেটিং বাজেট হিসাবে রাখবেন যে আমার এখানে যাই প্রফিট আসুক আমি মার্কেটিং বাজেট হিসাবে ইউজ করব। দেন আপনার বিজনেসটা আস্তে আস্তে স্কেল আপ করবেন। এই স্কেল আপ ধাপ ধাপ যেভাবে আপনি করবেন, not only for paid marketing, আপনাকে ফ্রি মার্কেটিং কীভাবে করবেন, লাইক টিকটক, তারপরে ইনস্টাগ্রাম, তারপরে ফেসবুক, তারপরে ইউটিউব, এই চারটা প্ল্যাটফর্মে আপনাদেরকে দেখাবো যেখান থেকে আপনি খুব ভালো পরিমাণে এঙ্গেজমেন্ট নিয়ে আসবেন, খুব ভালো পরিমাণে ট্রাফিক নিয়ে আসতে পারবেন আপনার স্টোরে, ইভেন কি সুপার পোটেনশিয়াল, ঠিক আছে? তো এই প্রসেসগুলো আপকামিং কোর্সে আপনাদের জন্য থাকতেছে। আর কোর্সটা স্টার্ট করতেছি আগামী মাসের 13 তারিখে সম্ভাব্য ডেট। আশা করতেছি এখানে কোনো বড় ধরনের প্রবলেম না হলে ইনশাল্লাহ আগামী মাসের 13 তারিখ থেকে স্টার্ট করবো আমাদের লাইভ কোর্স। কোর্স হবে অবশ্যই 1-to-1, অর্থাৎ লাইভ কোর্স। আমি আপনাদের সাথে এরকম স্ক্রিনে আসবো, আপনারা স্ক্রিনে থাকবেন, জাস্ট কম্পিউটারে দেখাবো একদম হাতে কলমে, ঠিক আছে? একেবারে সুন্দর করে আপনাদেরকে আমি যে প্রসেসে কাজগুলো করি সব প্রসেসগুলো আমি আপনাদেরকে এক্সপ্লেইন করব, দেখাবো, ইভেন কি শেখাবো। তো আশা করতেছি যারা আসলে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের পাশাপাশি অথবা নতুন শুরু করতেছেন, একটা ইন্টারন্যাশনালি বিজনেস শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য একটা সুপার পোটেনশিয়াল কোর্স হতে যাচ্ছে। এই কোর্সে আমি আসছি আপনাদের সাথে সার্বিক সহযোগিতায়। আপনারা অবশ্যই জয়েন করতে পারেন, কোনো প্রবলেম নাই। আমি আপনাদেরকে সার্বিক হেল্প করার জন্য প্রস্তুত। দেখা হচ্ছে পরবর্তী আরও আর ইনফরমেটিভ কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।